নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন লন্ডনে বক্তৃতা দিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী সাম্প্রতিককালে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করেছেন কয়েকশো কোটি টাকা বা কয়েক কোটি টাকা খরচা করে। সেই বাংলা কতটা এগিয়ে আছে মাঝে মাঝে বিজ্ঞাপনী প্রচারে করেন। আজকে এমন একটা মর্মান্তিক কাহিনী বলবো যে কাহিনীটা বলার পর রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলবেন যে ঘটনাটা ফেক? আমি শুনতে চাইছি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সাহস থাকে, শক্তি থাকে, ক্ষমতা থাকে, একবার একটু বলুন যে আমি যে কাহিনীটা বলছি, বাংলার মানুষকে জানাচ্ছি, সেই কাহিনীটা ফেক। লালগড়ের এক যুবকের কাহিনী। এ রাজ্যে চল্লিশ পার্সেন্ট বেকারত্ব কমে গেছে, এ রাজ্যে প্রচুর কর্মসংস্থান হয়েছে, শিল্প হয়েছে, বাণিজ্য হয়েছে, ব্যবসা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো মানুষের দরজায় বাড়ির সামনে গড়াগড়ি খাচ্ছে, মানুষ চাকরি খোঁজার জন্য বাংলার বাইরে যাচ্ছে না, পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে যাচ্ছে না, এই প্রচারটা চলছে। তো তিরিশ বছরের এক যুবকের কাহিনী আজকে আপনাদের কাছে বলবো। লালগড়ের যুবক শুকলাল কিস্কু, ছেলেটির নাম শুকলাল কিস্কু, তিরিশ বছর বয়স, লালগড়ের যুবক। রাজমিস্ত্রির কাজ করার জন্য গিয়েছিল ব্যাঙ্গালোরে। একটা সামান্য রাজমিস্ত্রির কাজ তার জোটেনি এই বাংলার কোনো অঞ্চলে। শেষ পর্যন্ত ব্যাঙ্গালোরে পাড়ি দিয়েছিল শুধু রাজমিস্ত্রির কাজ করার জন্য, এবং শেষ পর্যন্ত সেই রাজমিস্ত্রির কাজ করে সেখান থেকে বাড়ি ফেরার সময় ট্রেনে কাটা পড়ে শুকলাল কিস্কু তিরিশ বছরের যুবকটি মারা যান। শেষ পর্যন্ত ব্যাঙ্গালোরের কোনো একটি জিআরপি থেকে সরাসরি তার পরিবারে ফোন আসে যে যুবকটির মৃতদেহ পাওয়া গেছে। ব্যাঙ্গালোরে ট্রেনের কাটা পড়ে শুকলাল কিস্কু মারা গেছেন, তিরিশ বছরের যুবকটি আর বেঁচে নেই। লালগড়ের একদম প্রান্তিক অঞ্চলে গরিবের থেকেও গরিব পরিবার, যে পরিবারের তিরিশ বছরের যুবককে ব্যাঙ্গালোর পাড়ি দিতে হয়েছিল জানেন, শুধুমাত্র একটা রাজমিস্ত্রির কাজ করে কিছু অর্থ সংস্থান করে নিয়ে গ্রামে ফেরার জন্য। শেষ পর্যন্ত তার গ্রামে ফেরা হলো না, শেষ পর্যন্ত তার মৃত্যু সংবাদ এসে পৌঁছলো তার পরিবারের কাছে একটি ফোনে, ব্যাঙ্গালোরের কোনো একটি জিআরপির ফোন থেকে। এবার শুকলালের ভাই সুরেন কিস্কু, আমি ঘটনাটা বলছি, আমি বিশ্বাস করুন বলতে খুব যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই বলেন না বাংলা প্রচুর এগিয়ে আছে, শিল্পে, কর্মসংস্থানে, চাকরিতে, ব্যবসায় চল্লিশ পার্সেন্ট বেকারত্ব কমে গেছে, এ প্রচুর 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 মানুষের হাতে চাকরি এসে গেছে, কর্মসংস্থান এসে গেছে। তিরিশ বছরের সুরেন কিস্কুকে রাজমিস্ত্রির কাজ খুঁজতে ব্যাঙ্গালোর গিয়ে প্রাণটা দিতে হলো। তারপরে ঘটনা আরও মর্মান্তিক।
এবার তার পরিবার, মানে আমি বলছি এই এই যে যুবকটি যে শুকলাল কিস্কু মারা গেল, তার তার ভাই সুরেন কিস্কু, বুঝতেই পারছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সুরেন কিস্কু, তারা যখন এই খবরটা পেল তখন কি করবে বুঝে উঠতে পারছে না। ব্যাঙ্গালোর থেকে মৃতদেহ বাড়িতে নিয়ে আসবে তার পরিবার পরিজন, সেই শেষবারের মতো তার তিরিশ বছরের যুবক যে রাজমিস্ত্রির কাজ করতে কিছু টাকা রোজগার করতে বাড়িতে বাড়ি বাড়ি মানুষের হাতে মুখে কিছু অন্ন অন্ন তুলে দেওয়ার জন্য গিয়েছিল, তার তার দেহটাকে ওই ব্যাঙ্গালোর থেকে কলকাতায় নিয়ে আসবে যখন পরিকল্পনা করলো, বা লালগড়ে নিয়ে আসবে পরিকল্পনা করলো, হিসেব করে দেখলো সত্তর থেকে আশি হাজার টাকা খরচা তার মৃতদেহ আনার এই লালগড়ের মাটিতে। গ্রাম বাংলার মানুষ কেমন আছেন না এই কাহিনীটা শুনলে বুঝতে পারবেন। সত্তর থেকে আশি হাজার টাকা খরচা, কোথা থেকে টাকা পাবে? তাদের পরিবারে সাত হাজার টাকাই নেই, তো সত্তর হাজার টাকা আশি হাজার টাকা কোথায় থেকে পাবে? বুদ্ধি করে সে ছেলেটি তখন তার পরিবারের লোকজনকে নিয়ে তারা গেল স্থানীয় পঞ্চায়েতের কাছে। পঞ্চায়েতকে গিয়ে সমস্ত ঘটনা বলল। তারপর তারা গেল থানায়, থানার বড়বাবুকে গিয়ে সমস্ত ঘটনাটা বলল যে দেখুন এই অবস্থা, ভাইটা মারা গেছে, একটু দেহটা আনার যদি ব্যবস্থা করে দেন। তারপর দরজায় দরজায় ঘুরে হন্যে হয়ে কয়েক ঘন্টা ঘুরে যখন বুঝতে পারলো কিছুতেই কিছু হবে না, শেষ পর্যন্ত তারা কয়েকজন ট্রেনে করে রওনা দিল সুদূর ব্যাঙ্গালোর। গিয়ে সেখানে শেষ পর্যন্ত সেই মৃতদেহ জিআরপি থেকে নিয়ে সেখানকার ইলেকট্রিক চুল্লিতে দাহ করে এলো তার ভাই সুরেন কিস্কু। কার কথা বলছি, যার কথা বলছি সেই ছেলেটির নাম শুকলাল কিস্কু। মাত্র তিরিশ বছর বয়সে এই পশ্চিমবঙ্গে চাকরি না পেয়ে একটা ব্যাঙ্গালোরে কাজ করতে গিয়েছিল, রাজমিস্ত্রির কাজ। আমরা এর আগে আপনাদের বলেছিলাম না, ম্যানহোলের ঢাকনা খুলে ম্যাঙ্গালোর সিটিতে ম্যানহোলের তলায় নেমে কাজ করতে গিয়ে তিনজন বাঙালি যুবকের প্রাণ চলে গিয়েছিল। সে ম্যাঙ্গালোরে যারা ওই ম্যানহোলের তলায় নিচে নেমে পরিষ্কার করতে গিয়েছিল তাদের দৈনন্দিন রোজ কত ছিল জানেন? ছশো টাকা। এবং শেষ পর্যন্ত তাদের হাতে কত আসতো? কেটে কুটে খাওয়া দাওয়া থাকা মিলিয়ে আড়াইশো টাকা হাতে বাঁচত। সেইটার জন্য তিন যুবকের প্রাণ গিয়েছিল ম্যাঙ্গালোরে। আজকে এই কাহিনীটা বলছি, সেই ব্যাঙ্গালোর শহরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে প্রাণ চলে গেল, আর তার দেহটা কলকাতায়, তার দেহটা লালগড়ের মাটিতে নিয়ে ফিরিয়ে আনতে পারল না তার পরিবার। শেষ পর্যন্ত ইলেকট্রিক চুল্লিতে তার দেহ দাহ হলো। পরিবারের লোকজন, গরিবের থেকে গরিব পরিবার, একদম বনাঞ্চল প্র্যাকটিক্যালি, সেইখানে লালগড়ের মাটিতে দাঁড়িয়ে তারা দেখতে পারল না তিরিশ বছরের এই এই শুকলাল কিস্কুর শেষ শেষকালে শেষ সময়ের তার মুখটা পর্যন্ত।
পঞ্চায়েত কি করছিল? পঞ্চায়েতকে পরবর্তীকালে যখন সংবাদ মাধ্যম ধরেছেন, পঞ্চায়েত বলছে না না আমি আমি তো সেরকম কিছু জানি না। পুলিশের বাইট অবশ্য সংবাদ মাধ্যম নিতে পারেনি, কিন্তু যেটা আপনাদের বলার সেটা হচ্ছে ঝাড়গ্রামের যিনি জেলা শাসক, ঝাড়গ্রামের জেলা শাসক সে মানুষটির নাম হচ্ছেন সুনীল আগরওয়াল। তাকে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করছে, আচ্ছা এরকম একটা ঘটনা ঘটলো, সরকারের কোনো ভূমিকা নেই? সরকার তো পারতো, সরকার সরকার কি চেষ্টা করে পারতো না শুকলাল কিস্কুর দেহটাকে নিয়ে এসে তার পরিবারের হাতে তুলে দেওয়া? এটা তো সরকারের একটা বেসিক কাজ। খেলা মেলা উৎসব মৎসবে একটা সরকার খরচা করে, আর সেখানে তার মৃত্যুর পর, মর্মান্তিক মৃত্যুর পর তার পরিবারের হাতে টাকা নেই, তার মৃতদেহটা ব্যাঙ্গালোর থেকে আনার ব্যবস্থা করতে পারলো না। সুনীল আগরওয়াল কি উত্তর দিয়েছে জানেন? সুনীল আগরওয়াল উত্তর দিচ্ছেন, পরিবারের সদস্যরা স্থানীয় প্রশাসনকে বিষয়টি জানালে দেহ নিয়ে আসার ব্যবস্থা নেওয়া হতো। স্থানীয় প্রশাসনকে জানালে বডি নিয়ে আসার ব্যবস্থা করা হতো। ফর্মাল উত্তর দিয়েছেন। এবার আমি আপনাদের কাছে শোনাবো যে তার ভাই যে সরেন কিস্কু, তিনি কি বলেছেন। দেহ বাড়ি আনার জন্য যে টাকার প্রয়োজন ছিল তা আমাদের কাছে ছিল না। সাহায্যের জন্য গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, থানায় জানিয়েছিলাম, কিন্তু কেউ কোনো সাহায্য করেনি। তাহলে কোন কথাটা বিশ্বাস করব? যে মানুষটা পরিবারের স্বজনকে হারালো, তার ভাইকে হারালো, তিরিশ বছরের এক যুবককে মর্মান্তিকভাবে হারালো, তার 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 যে ভাই, সে বলছে আমি পঞ্চায়েতকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, কারো কোনো সাহায্য না পেয়ে তখন বাধ্য হয়ে আমরা ব্যাঙ্গালোরে গিয়ে সেখানে চুল্লিতে দাহ করে শেষ পর্যন্ত বাড়ি ফিরেছি। আর একজন জেলা শাসক ঝাড়গ্রামে সুনীল আগরওয়াল বলে দিলেন জানালে ব্যবস্থা নেওয়া হতো। আসলে সরকারটা এইভাবেই চলছে। আমি বলছি সরকারটা এইভাবেই চলছে। আমি অবাক কিছু, বিস্মিত কিছু হইনি। আজকে যখন এই প্রতিবেদন করছি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদেশ যাওয়ার কথা। কেউ বলছেন তিন কোটি টাকা খরচা হচ্ছে, কেউ বলছেন আট কোটি টাকা খরচা হচ্ছে। যাই হোক, রাজ্যের মুখ্যমন্ত্রী সপার্ষদ বাহিনী নিয়ে, বিশাল বাহিনী নিয়ে তিনি যাচ্ছেন অক্সফোর্ডের অধীনে কোনো একটা কলেজের সঙ্গে ম্যানেজমেন্ট করে সেখানে গিয়ে একটা কোনো এক ঘন্টার বক্তৃতা দেবেন, আর দিদি যাচ্ছেন অক্সফোর্ডের বক্তৃতা করতে। কয়েক কোটি টাকা রাজ্য কোষাগারে গেল, তার পকেট থেকে যাচ্ছে না। তিনি নিশ্চিতভাবে, আমার বিশ্বাস, তিনি নিজের পকেট থেকে টাকা খরচা করে যাচ্ছেন না, সরকারের কোষাগার থেকে যাচ্ছে। আর একটা সুরেন কিস্কু, তিরিশ বছরের শুকলাল কিস্কু, তিরিশ বছরের যুবক, যে যুবকটির প্রাণ চলে গেল রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে, রাজ্য তাকে চাকরি দিতে পারেনি, ব্যবসা দিতে পারেনি, অর্থ দিতে পারেনি, তার দেহ আনার জন্য পঞ্চায়েত কাজ করতে পারে না, তার দেহ আনার জন্য রাজীব কুমারের পুলিশ কাজ করতে পারে না। আর তারপর সুনীল আগারওয়ালের মতো জেলা শাসক তিনি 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 বলছেন প্রশাসনকে জানালে তো আনার ব্যবস্থা করা যায়। জেনে রাখুন, বাংলার মানুষ জেনে রাখুন, বাংলা তার মেয়েকে নির্বাচিত করেছে। সেই মেয়ে বিদেশ যাত্রার জন্য কয়েক কোটি টাকা রাজ্য কোষাগারে খরচা করে দিচ্ছে। সেই মেয়ে মৎসবে, খেলা মেলা উৎসবে নীল সাদা রঙে কোটি টাকা খরচা করছে, নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিতে কয়েক কোটি টাকা খরচা করছে। আর সেই মেয়ে এই শুকলাল কিস্কুর মরদেহ আনার ব্যবস্থাটুকু করছে না। আমরা জানতেও পারছি না। মেনস্ট্রিম মিডিয়া, বাংলা সংবাদ মাধ্যম এই খবরটাকে বড় করে প্রথম পৃষ্ঠায় ছাপা উচিত ছিল, তাকে ছাপবে না, কারণ হাসি মুখের বিজ্ঞাপনের টাকা দিয়ে তো সব সংবাদ মাধ্যম ম্যানেজড। ফলে এই শুকলাল কিস্কুরা কিভাবে জীবন থেকে হারিয়ে যাচ্ছে, শুধু হারিয়ে যাচ্ছে না, তার শেষ সময়ের মুখটা পর্যন্ত তার পরিবার দেখতে পারল না। লালগড়ের গ্রামের ওই বাড়িতে গরিবের থেকেও গরিব পরিবারটা। আমরা কেউ খবর রাখছি, এই খবরগুলো নিয়ে খবর করছি, টকশো করছি, এই খবরগুলো নিয়ে সংবাদপত্রে প্রথম পৃষ্ঠায় খবর করছি, করছি না। এইভাবেই বাংলা বেঁচে আছে, জেনে রাখা দরকার। এই কাহিনীটা বললাম এই কারণে, এভাবেই বাংলা বেঁচে আছে। আপনাদের কিছুদিন আগে বলেছিলাম না, ময়নাগুড়ির এক এক বাবা, হতভাগ্য বাবা, তার ছেলের গলার টিউমার অপারেশন করেছিলেন, তারপর ওষুধ কিনতে পারছিলেন না বলে কিছুতেই কিছু দ্বিতীয়বার খুব দামি ওষুধ কিনতে পারছিলেন না। ছেলে তখন তার নিজের ফোনটা, যার অপারেশন হয়েছিল নাবালক পুত্র, ফোনটা দোকানে বন্ধক রেখে এক হাজার টাকা নিয়ে চলে গিয়েছিল তামিলনাড়ুতে একটা কাজের খোঁজে একজন নাবালক পুত্র। তার বাবা যখন জানতে পেরেছিল তখন ছেলের খোঁজ করতে করতে যেখানে ফোন করেছিল শেষ পর্যন্ত সেখানেও প্রথমে শুনেছিল সেখানে আছে চেন্নাইয়ে, তারপরে শুনেছিল সেখানে নেই। আমরা জানি না শেষ পর্যন্ত তার তার বাবা তার ছেলেকে খুঁজে পেয়েছে কিনা, যার টিউমার অপারেশনের জন্য নাবালক ছেলে গেছে চেন্নাইয়ে কাজের খোঁজে। আজকে যে কাহিনীটা বললাম, লালগড়ের যুবকটির নাম হচ্ছে শুকলাল কিস্কু, তিরিশ বছর বয়স। তার ভাই তার মরদেহ আনতে পারল না, কারণ তার কাছে টাকা নেই। পঞ্চায়েতের কাছে গিয়েছিল, মুখ ফিরিয়েছে, থানার কাছে গিয়েছিল, মুখ ফিরিয়েছে। আর তারপর সমস্ত ঘটনা জানাজানি পর সংবাদ মাধ্যম যখন জেলাশাসকের কাছে গিয়েছেন, জেলাশাসক বলেছেন প্রশাসনকে জানালে তো প্রশাসন করত। আসলে এটাই হচ্ছে আসল চেহারা, মুখে এক কাজে এক। এইভাবেই শুকলাল কিস্কুরা জীবন থেকে হারিয়ে যায়। আর আমরা ব্যস্ত থাকি, একজন ভদ্রমহিলা গিয়ে কোনো একটা কলেজে বক্তৃতা দেবেন, সেই বক্তৃতা ঠিক না ভুল, সেই বক্তৃতা অরিজিনাল আমন্ত্রণপত্রের ভিত্তিতে যাচ্ছেন না নকল আমন্ত্রণপত্রের ভিত্তিতে যাচ্ছেন, সেই সেই আমন্ত্রণপত্রের ভিত্তিতেই যে সরকারি ডেলিগেশন নিয়ে যাচ্ছে তার টাকা তারা ব্যক্তিগতভাবে দিচ্ছেন না সরকার দিচ্ছেন। আমরা সেই নিয়ে ব্যস্ত থাকি। আমরা শহুরে বাবু না, আমরা সেই নিয়ে ব্যস্ত থাকি। আমরা শুকলাল কিস্কুকে ভুলে থাকার চেষ্টা করি।